হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম রবি ডেলি ব্লগে। দেখুন, আজকে আমরা যাচ্ছি গ্যালাক্সি মলে movie দেখতে। তো আজকে prabhash এর movie release হয়েছে kalki। তো kalki মুভিটাই আমরা দেখতে যাচ্ছি গ্যালাক্সি মলে। দেখুন, আমরা মলে ঢুকছি এখন সবাই মিলে। আমরা 7টা বন্ধু মিলে গিয়েছিলাম বইটা দেখতে। তো এখন আমরা এই মলে ঢুকলাম, ঢুকে যাচ্ছি আমরা। দেখুন মলটা কত সুন্দর। এটা রায়গড়ে, ছত্তিশগড়ের মধ্যে পড়ে রায়গড়। রায়গড়ে মল আছে গ্যালাক্সি মল। গ্যালাক্সি মলে বইটা লেগেছে থিয়েটারে, kalki movie। এখন আমরা এই যে লিফটে আছে দাঁড়িয়ে আছি, লিফটে করে আমরা এটা 3 নম্বর ফ্লোরে আছে। তো আমরা এখন লিফটে উঠবো, লিফটে উঠে আমরা উপরে যাব। আমরা একটু ওয়েট করছি লিফটের গেট খোলার জন্য। তো দেখুন, এখনই লিফটের গেট খুলে যাবে, আমরা লিফটে ঢুকবো। আমরা লিফটে করে যাবো। এই লিফট খুলে গেছে, আমরা এখন লিফটে উঠে পড়েছি সবাই। আমরা এখন যাব 3 নম্বর ফ্লোরে। 3 নম্বর ফ্লোরে থিয়েটার। 3 নম্বর ফ্লোরে যাওয়ার পর দেখো আমরা এই এখনই পৌঁছে যাব 3 নম্বর ফ্লোরে। আর এই যে আমরা পৌঁছে গেছি 3 নম্বর ফ্লোরে। মলটা খুবই সুন্দর, ডেকোরেশনটাও খুব ভালো, খুব সুন্দর একটা মল। তো এই যে আমরা চলে এসেছি। দেখুন কত সুন্দর মলটা। তো যারা যারা মুভিটা দেখার খুব ইচ্ছা সবাই আসতে পারো। মুভিটা খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। জানি না আপনাদের কেমন লাগবে। মুভিটা গেলে গিয়ে দেখতে পারেন, মুভিটা খুব ভালো হয়েছে, খুব সুন্দর একটা movie। প্রচুর ভিএফএক্সের কাজ আছে মুভিটার মধ্যে। মুভিটা খুবই ভালো movie একটা। দেখুন আমরা এখানে একটু ঘোরাফেরা করছি, দেখছি সব কিছু যে কীরকম কী আছে। এখন সবাই একটু ফটো তুলছে। এই যে আমাদের kalki মুভির পোস্টার লাগানো আছে, তার পাশে দাঁড়িয়ে সবাই আমরা ফটো শটো একটু তুললাম। ফটো তোলার পরে আমরা টিকিট কাটবো, টিকিট কেটে আমরা ঢুকবো হলে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে।
আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর আমার চ্যানেল রবি ডেইলি ব্লগ, এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। তোমরা যত ভিডিও দেখবে, সাবস্ক্রাইব করবে, আমি তত ভালো ভালো আরও ভিডিও আনবো এই চ্যানেলে। আরও অনেক অনেক চ্যানেলে আমি এই চ্যানেলে অনেক ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করছি, আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আর একটু পরে শো চালু হয়ে যাবে, তো আমরা আর একটু পরে হলের থিয়েটারের ভেতরে ঢুকে যাব। তো যাই, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার।